এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। চোখ রাঙাচ্ছে জোড়া ঘূর্ণাবর্ত, এদিকে আবার বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নতুন নিম্নচাপ। এই দুয়ের প্রভাবে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে বাংলায়। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা চোদ্দ জেলায়। উপকূলীয় এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইবে, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। তবে একটানা আরও কতদিন চলবে বৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে গোসাবা, জয়নগর, মাজিলপুর থেকে কলকাতা এবং কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ডুমকা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে মঙ্গলবার। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি। মালদহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, সমস্ত জেলার আকাশে দিনভর সারাদিন মেঘা মেঘাচ্ছন্ন থাকবে। এবং বিশেষ করে দুপুরের দিকে ব্যাপক মেঘলা আকাশ হবে আরও। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু একই পরিস্থিতি। ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, সিতোয়ে, টেকনাফ এবং রাজশাহী, এদিকে ময়মনসিংহ বিভাগ, রংপুর জেলা, মানে সমস্ত এলাকায় কিন্তু বাংলাদেশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দিনভর, সারাদিন মেঘাচ্ছন্ন থাকবে। শুধু তাই নয়, বুধবারও কিন্তু একই পরিস্থিতি থাকবে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং সারা পশ্চিমবঙ্গ কিন্তু এবং বাংলাদেশের জেলাগুলিও বুধবারও সারাদিন মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। মঙ্গলবার সকাল থেকে কিন্তু একাধিক জেলায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় একটু বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে চন্দননগর, হুগলি, আরামবাগ থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি এবং সুন্দরবন এলাকা, এসব এলাকা উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল থেকেই। এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ, এদিকে খড়দহ, চন্দননগর, হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, খতরা থেকে শুরু করে এদিকে বীরভূম, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বালিচক, বহরমপুর, বলরামপুর, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর,
আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী সমস্ত এলাকাতেই হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সকাল থেকেই এবং বেলা বাড়তেই কিন্তু বৃষ্টির বেগ বাড়তে পারে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি হতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। নদিয়ার জেলা শান্তিপুর এবং কৃষ্ণনগর, দুই বর্ধমান, হুগলির আরামবাগ, কোলাঘাট এবং কলকাতা লাগোয়া সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। সিউড়ি, মিঝাম, ধানবাদ, ডুমকা এবং গিরিধি, দেওঘর এসব এলাকায়ও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল, অর্থাৎ মঙ্গলবার সতেরো তারিখ। এদিকে নলা নলহাটি, ধুলিয়ান এবং মালদহ জেলা, করণদিঘি, দুই দিনাজপুর জেলা এবং ঠাকুরগাঁও, পাশাপাশি সুরুঙ্গা, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারও কিন্তু একই পরিস্থিতি, তবে মঙ্গলবার রাতের দিকে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার দিনভরই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। এবং বুধবারও কিন্তু একই পরিস্থিতি, সকালের দিক থেকেও বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বুধবার কিন্তু দিনভর দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে বুধবার আঠেরো তারিখ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার আঠেরো তারিখে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা বেশ সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এদিকে মিঝাম, ধানবাদ এবং গিরিধি, পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার আঠেরো তারিখে। এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর, বালুরঘাট এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরেও দমকা হাওয়াসহ বৃষ্টির সম্ভাবনা বুধবার দিনভর মেঘাচ্ছন্ন আকাশের সাথে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি এবং কখনও মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি এইসব এলাকাতে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে এবং ওপরের দিকের জেলাগুলি দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলায়ও বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে এবং ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল বিশেষ করে এই এলাকাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন।
লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া উপকূলীয় এলাকাগুলি, খুলনা বিভাগ, পাথরঘাটা এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবারও একই পরিস্থিতি থাকবে। বরিশাল, কুমিল্লা, খুলনা, চিটাগং, কলাপাড়া থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া অর্থাৎ উপকূলীয় এলাকাগুলিতে ব্যাপক পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বিশেষ করে দমকা হাওয়ার বেগ বেশি থাকতে পারে। সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, হলদিয়া এবং হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তমলুক, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, বেলদা এবং ঝাড়গ্রাম এসব এলাকায় সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।